আজকের ভিডিওটা একটু অন্যরকমভাবে শুরু করি, একটা পুরনো দিনের বিখ্যাত বাংলা গানকে একটু অন্যরকমভাবে ব্যবহার করে। আর কতদিন রইব পথ চেয়ে, আর কতদিন রইব পথ চেয়ে, বাংলার আকাশ কবে হবে গেরুয়া, পশ্চিম বাংলার আকাশ কবে হবে গেরুয়া, শুধু নীল সাদায় রয়েছে, আর কতদিন রইব পথ চেয়ে। করছি নির্বাচনী বিশ্লেষণ। অলরেডি অনেক বিশেষজ্ঞ, বিশেষ রূপে যারা জ্ঞানজ্ঞ তারাই হচ্ছে বিশেষজ্ঞ, অনেক বিশেষজ্ঞরা অনেক রকমের ব্যাখ্যা দিয়েছেন। তা আমি আজকে কিছু বলি জাতির কথার তরফ থেকে, আমার যে এই পঁচাত্তর বছর অভিজ্ঞতার মাধ্যমে। ব্যাপারটা হচ্ছে, এইবারের এই লোকসভার নির্বাচনে পশ্চিমবঙ্গ থেকে ভারতীয় জনতা পার্টি যে কম আসনগুলো পেয়েছে, তার পেছনে সবথেকে বড় দায়ী হচ্ছে তার সাংগঠনিক স্ট্রাকচার। আবারও বলছি, এই পরাজয়ের প্রধান কারণ হচ্ছে সাংগঠনিক যে স্ট্রাকচার, মানে কাঠামো, সাংগঠনিক যে কাঠামো, এই কাঠামোই হচ্ছে বিজেপির পরাজয়ের প্রধান কারণ। ভারতবর্ষের অন্য রাজ্যে কিভাবে সংগঠন স্ট্রাকচার আছে আমার সেটা জানার দরকার নেই, কিন্তু বাংলার বুকে যদি তৃণমূল নামক দলকে সঙ্গে লড়াই করতে হয় সাংগঠনিকভাবে, তাহলে এর স্ট্রাকচারটা সেই রকমই হওয়া উচিত ছিল। কিন্তু যেহেতু আমরা সর্বভারতীয় পার্টি, সর্বভারতীয়ভাবে যেভাবে যা হচ্ছে তাই করা হয়, এটা হচ্ছে আমার মতে পরাজয়ের মূল কারণ। পার্টি একটা রাজনৈতিক দল শুরু হয় শহরাঞ্চলে বা আধা শহর অঞ্চলে, তার ওয়ার্ড থেকে। কেন না একটা ওয়ার্ডের মাধ্যমে একটা কর্পোরেশন হয় বা একটা মিউনিসিপ্যালিটি হয়, সেই তাতে পনেরো কুড়িটা কি পঞ্চাশটা ওয়ার্ড থাকে, সেই ওয়ার্ডে থেকে কমিশনার নির্বাচিত হয় এবং সেই কমিশনারের মাধ্যমেই সেই অঞ্চলটা দখল হয়, সেই কর্পোরেশন, ধরুন যেরকম কলকাতা হাওড়া কর্পোরেশন, আসানসোল দুর্গাপুর কর্পোরেশন, এই ধরনের কর্পোরেশন, আর অন্যান্য অঞ্চলে যে পৌরসভা। কাজেই শহরাঞ্চলে এবং আধা শহর অঞ্চলে মূল ভিত্তি হচ্ছে, নির্বাচনী লড়াইয়ের মূল জায়গা হচ্ছে ওয়ার্ড। আর আজকে আজকে বলে নয়, দু হাজার চার কি ছয় সাল থেকে হবে খুব সম্ভবত, যেদিন আমি শুনেছিলাম যে পার্টিতে ওয়ার্ড তুলে দেওয়া হলো, পার্টি এখন চলবে বুথ সভাপতির মাধ্যমে। আমি সেদিন আমি খুব নিচু, খুব মানে তৃণমূল স্তরের দৃঢ়স্তরের মানুষ, কিন্তু সেদিন আমি কিছু কিছু লিডারকে বলেছিলাম সেই আমলে, আজকে থেকে পার্টির সংগঠনটা শেষ হয়ে গেল। তার কারণ যে একটা ওয়ার্ড, যে ওয়ার্ড থেকে একজন কমিশনার নির্বাচন হবে, সেই কমিশনার সেই পৌরসভা বা সেই কর্পোরেশনে গিয়ে তার বক্তব্য রাখবে এবং তাকে কেন্দ্র করে সেই ওয়ার্ড ভিত্তিক একটা সংগঠন তৈরি হবে, চাঙ্গা সংগঠন, এবং সেই ওয়ার্ডে একজন চাঙ্গা ওয়ার্ড প্রেসিডেন্ট তৈরি হবে, যে আগামী দিনে ওই ওয়ার্ড থেকে নির্বাচনে দাঁড়াবে, লড়াই করবে, হারা জেতা পরের কথা, কিন্তু লড়াই করবে, এবং সেই ওয়ার্ডের মানুষটা জানবে যে এই লোকটাই হচ্ছে এইখানকার প্রতিনিধি, এবং মানুষ তার কোনো প্রয়োজনে সেই মানুষটার কাছেই আসবে। সে তখন পার্টির যে সাংগঠনিক যে অন্যান্য লোক তাদেরকে একত্রিত করে চেষ্টা করবে তার জন্য কিছু করার। কাজেই একটা মুখ থাকতে হবে একটা ওয়ার্ডে, কারণ শহরের দিকে সংগঠনটা তৈরি হচ্ছে ওয়ার্ডের থেকে। আর একটা জিনিস কি, প্রত্যেকটা ওয়ার্ডে ভোট হয় তিনটে চারটে স্কুল বিল্ডিং বা এই ধরনের কোনো বিল্ডিংকে কেন্দ্র করে, অর্থাৎ এক একটা ওয়ার্ডে ভোট হচ্ছে এক একটা ভোট কেন্দ্রকে কেন্দ্র করে। সেই ভোট কেন্দ্রে যাতে ভোটের দিন আমি একটা জাঁকজমকপূর্ণ ভোটের অফিস, বুথ অফিস যাকে বলা হয়, সেই বুথ অফিস আমি যাতে তৈরি করতে পারি, সেখানে আমি পঞ্চাশ ষাটটা লোককে একত্রিত করতে পারি এবং মানুষ জানবে যাওয়ার সময়, ভোট দিতে যাওয়ার সময়, এই তো বিজেপির লোকরা এখানে আছে, তাহলে বিজেপি এই ওয়ার্ডে আছে। বুথের ভেতরে যেরকম লোক বসবে, কারণ সে তার ব্যাচ নিয়ে বসবে না, কে কার লোক সবাই হয়তো জানতে পারবে না, কিন্তু বাইরে যখন একটা চাঙ্গা অফিস থাকবে তখন জানবে এই তো, আমি আমার নিজের জীবনে এই অনেক অভিজ্ঞতা এই দেখেছি যে এই তো বিজেপির লোক বসে আছে। কাজে একটা প্রত্যেকটা সেন্টারের বাইরে একটা জায়গায় দুটো তিনটে হতে পারে, কিন্তু একটা মিনিমাম একটা চাঙ্গা বুথ অফিস হতে হবে। আমরা কি দেখছি, এই জায়গাগুলোতে বিজেপির অফিস ও আমরা দুর্বলতা। আজকে একটা ওয়ার্ডে কোনো মুখ নেই, একটা ওয়ার্ড ভিত্তিতে কোনো মুখ নেই। দেখি আমরা সব বুথ সভাপতিরা ঘুরে বেড়ায় রাস্তায় রাস্তায়, সবাই বলে, যাকেই জিজ্ঞেস করা যায় আমি বুথ সভাপতি। আপনার সঙ্গে কটা লোক আছে? হ্যাঁ, অনেক লোক আছে, কিন্তু কোনোদিন তাকে একসঙ্গে তাদের দেখা যায় না। কিন্তু আগে যখন একটা ওয়ার্ড ভিত্তিক ছিল, অনেক সংগঠন দুর্বল ছিল, কিন্তু তখনও দশটা বিশটা কুড়িটা লোক একসঙ্গে থাকতো। লোকে বলতো কি, এই ওয়ার্ডে বিজেপির এতগুলো লোক আছে, এবং সেখানে দু একটা চাঙ্গা মুখ থাকতো যাদের মানুষ জানতো বিজেপির লোক হিসেবে। এই সংগঠন বিজেপি পশ্চিমবঙ্গে নষ্ট করেছে। অন্য রাজ্যে কিভাবে হয় সংগঠন আমার জানার দরকার নেই, কিন্তু তৃণমূলের দিকে তাকিয়ে দেখুন, তারা কিন্তু তাদের ওয়ার্ড প্রেসিডেন্ট আছে, যুব ওয়ার্ডে প্রেসিডেন্ট আছে, অর্থাৎ মানুষ জানে কিন্তু ওই লোকটা হচ্ছে এখানকার এই ওয়ার্ডের প্রেসিডেন্ট, তার কাছে কোনো সমস্যা নিয়ে আমি যাব, অর্থাৎ মুখ আছে। বিজেপির কিন্তু অঞ্চলে মুখ নেই, এবং মুখ নেই বলে যে প্রচারটা করার দরকার ছিল সেই প্রচার হয়ে ওঠেনি। বড় বড় একটা মিটিং হলো, নরেন্দ্র মোদী এলেন কি শুভেন্দু অধিকারী এসে আসলেন, একটা বড় বড় মিটিং করলো, সে তো থাকবেই, কিন্তু এলাকায় এলাকায় ওয়ার্ডে ওয়ার্ডে যে ছোট ছোট মিটিং, আমি তৃণমূলকে দেখেছি অঞ্চলের নেতাগুলো কি ভুলভাল চেঁচাচ্ছে, কত আজে বাজে কথা বলছে, কিন্তু তারা বলে যাচ্ছে, তারা কিন্তু বলে যাচ্ছে বিজেপি আসলে লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হয়ে যাবে, বিজেপি আসলে আপনারা কে কি আপনাদের খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে। এইরকমভাবে একটার পর একটা উল্টো পাল্টা কথা পাড়ায় ছোট ছোট মিটিং করে তারা বলে যাচ্ছে, মানুষকে বিভ্রান্ত করছে। কিন্তু আমরা বিরাট বড় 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 মিটিং করছি, পার্টির লোকজন সেখানে যাচ্ছে শুনতে, প্রচুর ভিড় হচ্ছে, কিন্তু আম জনতার মধ্যে, এলাকার মধ্যে তার কিন্তু প্রভাব খুব কম পড়ছে। আমরা মানুষকে কিন্তু বোঝাতে পারিনি বিজেপি তার এলাকায় এই যে লক্ষ্মীর ভাণ্ডার, আজকে সিএ লাগু নিয়ে মুসলমান জনতাকে বিভ্রান্ত হয়েছে, এবং ধরে নিতে হবে মুসলমান জনতা ওয়ান পার্সেন্ট যদি বিজেপিকে ভোট দেয় কি টু পার্সেন্ট ভোট দেয় যথেষ্ট, এবং স্ট্র্যাটেজি সেইভাবে সাজাতে হবে। আমরা কিন্তু করিনি, বিজেপি কিন্তু করেনি। আজকে লক্ষ্মীর ভাণ্ডারের কাউন্টার কিন্তু সেভাবে কিছু করতে পারেনি, শুধু বলেছে আমরা আসলে বাড়িয়ে দেবো, কেউ বলেছে দু হাজার করবো, কেউ বলেছে তিন হাজার করবো, কিন্তু বিকল্প সেইভাবে তুলে ধরতে পারেনি। এমনকি হিন্দুদেরও সিএতে এনআরসি হয়ে যাবে আগামী দিনে, এবং তোমাদেরও এখান থেকে পূর্ববঙ্গের মানুষকে ভুল বুঝিয়েছে তারা দিনের পর দিন, তার কাউন্টার করতে পারেনি। কেন?
এলাকা ভিত্তিক, ওয়ার্ড ভিত্তিক তার যে সংগঠন, কোনো সংগঠন নেই। এক একটা বুথ বুথে এক একটা লোক ঘুরে বেড়াচ্ছে, তাও সব বুথে লোক আছে কিনা জানি না, অর্ধেক জায়গায় ভোটার স্লিপ বিলি হয়নি। আর গ্রামাঞ্চলে কোথায় পার্টি তৈরি হয়? কোথায়? ব্লক। পার্টির যদি ব্লক শক্তিশালী না হয়, গ্রামাঞ্চলে তো পৌরসভা নেই, সেখানে পঞ্চায়েত, কাজে ব্লক যদি শক্তিশালী না হয় এবং সেই ব্লক যদি শক্তিশালী হয়, সেই যে গ্রাম পঞ্চায়েতের নির্বাচনের জন্য যে তারা যদি সেইভাবে তাদেরকে অর্গানাইজেশনকে সাজাতে না পারে এবং প্ল্যানিং করতে না পারে কারা আগামী দিনে দাঁড়াবে এবং এই অঞ্চলের যে পপুলার ছেলে যাকে আমি ভোটে দাঁড় করাতে পারবো পঞ্চায়েত নির্বাচনে, কাজে সেই চাঙ্গা ব্লক কমিটি যদি না থাকে তাহলে কোনোদিন, আমি বলে দিচ্ছি, একমাত্র তিনশো পঞ্চান্ন কি তিনশো ছাপ্পান্ন টাপ্পান্ন সেগুলো আলাদা কথা, এমনি বিজেপি পশ্চিমবঙ্গে কোনোদিন ক্ষমতা দখল করতে পারবে না। আজকে দেখুন মুসলমানরা তারা ninety ninety percent ninety ninety five percent তারা ভোট দিয়েছে এবং তার সিংহভাগ, মানে ধরতে পারেন নাইনটি পার্সেন্ট হলে তার eighty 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 five percent আজকে তৃণমূল কংগ্রেসকে তারা দিয়েছে। কিন্তু আমরা হিন্দুদেরকে বোঝাতে পারিনি যে কেন ভোটটা দেবেন, ভোটটা দেওয়া দরকার এবং ভোটটা আপনার রক্ষার জন্য দরকার, আপনার অস্তিত্বের জন্য দরকার। আরেকটা পূর্ববঙ্গ, আরেকটা পশ্চিম পাঞ্জাব যাতে তৈরি না হয় সেই জন্য আপনার ভোটটা দেওয়া দরকার। মোদিজির সব কাজ আপনার ভালো না লাগতে পারে, মমতার সব কাজ যে মুসলমানদের ভালো লাগতো তা নয়, কিন্তু তারা তাদের কৌমের জন্য তারা ভোট দিয়েছে, আমরা বোঝাতে পারিনি। আমরা কি করেছি, সংগঠনে কত টাকা এসছে, কে কত ভাগ পেয়েছে, ও কেন বেশি পেয়েছে, ও কেন কম পেয়েছে, আমি কেন কম পেলাম, বলুন তো পার্টির সংগঠনের মধ্যে এই নিয়ে কিভাবে কামড়া কামড়ি হয়েছে। পার্টির কর্মীরা তাদের আদর্শ ভুলে গেছে। আমি কেন বিজেপি করছি? আমি করছি জাতীয়তাবাদের স্বার্থে, এই দেশকে রক্ষার স্বার্থে, আমার যে হিন্দুত্ব, এই যে হিন্দু জাতি, তাকে রক্ষার স্বার্থে। আমরা ভুলে গেছি, শুধু শুধু টাকা পয়সা নিয়ে কামড়া কামড়ি হয়েছে বহু জায়গায়, বহু কর্মীর মধ্যে অভিযোগ, ও ভালো নয়, ও এই করেছে, ও সেই করেছে, ওই করেছে। আর মুসলমানরা কি করেছে? তারা এক চেটিয়া তৃণমূলকে ভোট দিয়ে গেছে। কেন? তৃণমূল তাদের বোঝাতে পেরেছে। তৃণমূলের দেখবেন প্রত্যেকটা ওয়ার্ড এবং প্রত্যেকটা ব্লক কমিটি কিন্তু খুব স্ট্রং কমিটি। এই দুটো জায়গায় তৃণমূল কিন্তু সব সময় বিজেপির থেকে এগিয়ে আসবে। যখন দেখবেন, ফলো করবেন, যখন মারতে আসছে একসঙ্গে পঞ্চাশটা লোক ছুটে আসছে, সেইখানে কিন্তু আজকে যদি ওই ওয়ার্ডে বা ওই ব্লকে যদি বিজেপির একশোটা লোক থাকতো, তাহলে কিন্তু তারা গিয়ে রেজিস্ট করতো, হয়তো মার খেত, তাদের সঙ্গে পারতো না, কিন্তু তারা দেখা যেত যে পারস্পরিক তারাও গেছে সেখানে একত্রিত। না, এখানে কি হচ্ছে, একা একা তারা মার খেয়ে যাচ্ছে তার পরিবারের মধ্যে, কখন পুলিশ আসছে, কখন কে আসছে, কখন কোন নেতা তার বাড়িতে আসছে, তার এ হচ্ছে, সেগুলো আলাদা কথা। অন স্পট এটা হচ্ছে অভাব। ওকে এই জিনিস যতদিন না ঠিক হবে, আবার টাকা পয়সা বুথে আসবে, ওয়ার্ডে টাকা পয়সা আসবে, সেই টাকা পয়সা আগেও আসতো, কিন্তু আগে কিন্তু ডিস্ট্রিবিউশন হতো। ওয়ার্ড প্রেসিডেন্টের কাছে যে টাকা আসতো, সে সেই টাকা ওয়ার্ডের কাজের জন্যই ব্যয় হতো। হয়তো আগেকার দিনে অনেক কম টাকা আসতো, কিন্তু এ ধরনের বিক্ষোভ ছিল না। এখন অনেক বেশি টাকা আসে, এবং যেটা আসা আসবে অবশ্যই আসবে, নির্বাচনে তো টাকা লাগবেই। যে কর্মীরা কাজ করছে তারা কি এমনি কাজ করবে, বসে বসে কাজ করবে? তাদের তাদের দিন জীবন চলবে কি করে? তারা নির্বাচনী প্রচার করবে কি করে? টাকা নিশ্চয়ই আসবে, দেয়াল লেখা হবে কি করে? কিন্তু সেই টাকা নিয়ে প্রচণ্ড বিক্ষোভ, হতাশা কর্মীদের মধ্যে। কেন? সেটার তার মধ্যে অনেক সময় ট্রান্সপারেন্সি থাকে না। কাজে এই জায়গাগুলোকে যতক্ষণ না পর্যন্ত বিজেপি মেক আপ করতে পারছে, ততক্ষণ পর্যন্ত পশ্চিমবঙ্গে বিজেপির কিন্তু ক্ষমতা দখল দূরস্থ থেকে যাবে। এটা আমি পরিষ্কারভাবে বলছি, আবারও পরিষ্কারভাবে বলছি। আর এছাড়া তো আছেই। আজকে আপনারা কি জানেন, এই যে অভিষেক ব্যানার্জি নির্বাচনে জিতেছে, আমাদের যে ইলেকশন কমিশনার অলোক কুমার, মুখ্য chief election commissioner Alok Kumar, তিনি ডায়মন্ড হারবারের যে এসপি, যিনি ওখানকার মুখ্য পরিচালক ছিলেন ইলেকশন, তাকে ধন্যবাদ জানিয়েছেন সুষ্ঠুভাবে নির্বাচন পরিচালনার জন্য। জেনে রাখুন, সুষ্ঠুভাবে নির্বাচন পরিচালনার জন্য অলোক কুমার আজকে একে ধন্যবাদ জানিয়েছেন। আচ্ছা বলুন তো, ডায়মন্ড হারবার কি সুষ্ঠুভাবে ভোট হয়েছে? হয়তো পাঁচ সাত লাখ কি তারও বেশি ভোট হবে, সেখানে ভোট লুট হয়েছে। কারণ বুথগুলোতে দেখা যাচ্ছে, বাক্সগুলো খুলে দেখা যাচ্ছে, সেখানে বিজেপি বা অন্যান্য পার্টি পাঁচটা দশটা করে ভোট পেয়েছে, সেটা তো হতে পারে না। অথচ তাকে ধন্যবাদ জানাচ্ছে চিফ ইলেকশন কমিশনার। কাজে সেটিং সেটিং আজকে কোন স্তরে আছে সেটা ভগবান জানে। আজকে সিআইএসএফ পর্যন্ত সেভাবে কোনো কাজ করলো না, নো অ্যাকশন। কাজে সেটিং কোথায় আছে, এবং এই সেটিং যতদিন না যাবে বাঙালিকে এইভাবে তার মূল্য চুকিয়ে যেতে হবে। সর্বভারতীয় স্তরকে ধরে রাখার জন্য এই বাঙালিকে দেশের স্বাধীনতার সময়ও তার মূল্য চুকিয়ে যেতে হয়েছে, আবার আজও সর্বভারতীয় ক্ষেত্রকে ধরে রাখার জন্য এই বাঙালিকে এই তার মূল্য চুকিয়ে যেতে হবে। মায়ের সামনে ছেলেকে খুন হতে হবে বা ছেলের সামনে মাকে খুন করতে হবে হবে এই বাঙালিকে এই মূল্য চুকিয়ে যেতে হবে। এর শেষ কোথায়? এর শেষ কোথায় আমি জানতে চাই। একটা কিছু ঠিক করুন আপনারা, আপনারা তো দেশের দণ্ডমুণ্ডের কর্তা এখনো, আপনারা কিছু ঠিক করুন। হয় ছেড়ে দিন, হয় বলুন যে না বাংলা দরকার নেই, বাংলা শেষ হয়ে যাক, আর তা না হলে বাংলাকে যদি চান বাংলাকে বাংলার মতো করে লড়াই করতে দিন। সমস্ত ধরনের সেটিং ইত্যাদি সব কিছু আজকে উঠে যাক। আজকে অলোক কুমারকে কেন প্রশ্ন এ করা হচ্ছে না যে আজকে আজকে ডায়মন্ড হারবারের মতো জায়গায় ওইভাবে ভোট হচ্ছে কেন? আজকে কোর্টে যাওয়া হলো না, ওই ইলেকশন নিয়ে যাওয়ার কথা হয়েও কোর্টে যাওয়া হলো না। এগুলো কি হচ্ছে কি? আমরা বাঙালি, আমাদের বাঙালি একবার আমরা পূর্ববঙ্গ থেকে এই ভুলের জন্য আমরা এ বিতাড়িত হয়েছি, আবার আমাদেরকে সেই জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা হয় কিছু করুন আমাদের জন্য, নাহলে বাংলায় বলুন বাংলায় দরকার নেই, আমাদের কোনো দরকার নেই, দরকার নেই, দরকার নেই।